কাটিগড়ায় 17 বিঘা দেবোত্তর জমি উদ্ধার করল প্রশাসন। কাটিগড়ার মহাদেবপুর তৃতীয় খণ্ডে উচ্ছেদ অভিযান চালিয়ে 12 বিঘা দেবোত্তর জমি উদ্ধার করল প্রশাসন। শ্রী শ্রী রাধামাধব মন্দিরের এই 17 বিঘা জমি দীর্ঘদিন থেকে বেদখলকারীদের কবলে ছিল। মন্দিরের সেবায়িত রাখাল দে লস্কর এ নিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর দ্বারস্থ হন। পরে বিধায়কের প্রচেষ্টায় এই বেদখল জমি পুনরুদ্ধারে প্রক্রিয়া শুরু হয়। গত 25 জুলাই বেদখলকারীদের নোটিশ জারি করা হয় জমি বেদখল মুক্ত করতে, কিন্তু তারপরেও জমি বেদখল মুক্ত না করায় গতকাল উচ্ছেদ অভিযান চালানো হয়। এদিন সার্কল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টৌলরের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। এদিনের উচ্ছেদ অভিযান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। Bureau report, Barak vision.
Eviction चल रहा है, ये देवोत्तर लैंड है। तो इंक्वायरी के मुताबिक ये पता चला कि इस देवोत्तर लैंड में कोई अपना घर बना के बैठा हुआ है और इन लोगों का पास कोई एक फॉर्मल कोई परमिशन भी नहीं है। तो वो चीज़ को लेके हमने पहले इंक्वायर किया अपना स्टाफ से। उसके बाद ये पता चला कि ये लोग मतलब एनक्रोचमेंट हिसाब से देवोत्तर लैंड में घर बनाया हुआ है। ये है महादेवपुर पार्टीशन। सारा इंक्वायरी करने के बाद आज हम लोग यहाँ आया है। तो अराउंड 17 बीघा, 3 बीघा में से बाकी तो एनक्रोचमेंट नहीं है। बस इसी समय इसी एरिया पे ये जो घर जो बना हुआ है, इसी घर को हम लोग आज एविक्ट कर रहा है। कितना फैमिली है इसमें? एज पर रिकॉर्ड चार फैमिली लोग हैं। 990 दाग।
আমার নাম রাখাল দে লস্কর, আমার বাড়ি সরস্বতী গ্রামে। এই জায়গাটা যে উচ্ছেদ হইতেছে, এটা মহাদেবপুর তৃতীয় পড়ে। এই জায়গাটা আসলে দেবদত্ত সম্পত্তি। আমার পূর্বপুরুষ যারা নন্দকুমার দে 1927 ইংরেজিতে মানে এটা স্থাপিত রাধা মাধব মানে ইয়ে করিয়া স্থাপিত করিয়া এই রাধা মাধব নামে শর্ত সাপেক্ষে এটা উইল করিয়া গেছে। তো আজ থেকে প্রায় 100 বছরের উপরে হইব। তো এইটার এখানে মহাদেবপুর মধ্যে এই জায়গাতে মহাদেবপুর তৃতীয় খণ্ডে এখানে প্রায় 134 বিঘার মতো আছে। এইটা প্রায় 120 বছর থেকে, এটা 100 বছর থেকে এটা আমি জানি, আমার জানা মতো 100 বছর থেকে এটা বেদখলে আছে। তো এটা নিয়ে আমরা সবাই পক্ষ থেকে মানে একটা দখল কিছু মানে মাইনরিটি মানুষ এখানে দখল করিয়া আছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ। তো এটা নিয়ে আমরা ওই যে কমলাক্ষ দেব পুরকায়স্থকে অবগত করিয়া আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা আবেদন করলাম, যাতে এই জায়গাটা যদি অবৈধ বেদখল হইয়া থাকাতে আমরা এটা কিভাবে বেদখল মুক্ত হইতো এটা নিয়ে একটা ইয়ে করা লাগে। তো কমলাক্ষ দেব মহাশয়ের অসীম প্রচেষ্টায় আর কি এই জায়গাটা, আজকে যে জায়গাটা উচ্ছেদ হইতেছে, তার মানে অপরিসীম প্রচেষ্টায় মাননীয় মুখ্যমন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী মহোদয় আমাদের তার প্রশাসন দ্বারা আজকে এই জায়গাটা বেদখল মুক্ত করিয়া দিতে।
আপনার নামটা কি?
তো আমার নাম রাখাল দে লস্কর।
রাখাল দে লস্কর।
দে লস্কর। লস্কর সবাই।
আর এটা আর কে উইল করিয়া গেছে?
আমার এটা আমার নন্দকুমার বাবু, নন্দকুমার দে, আমার পূর্বপুরুষ। মানে আমরা এটা যে সেবাইত যে, এটা বংশ পরম্পরা সেবাইত হিসাবে মানে শর্ত সাপেক্ষ আছে আর কি, যে আমরা বংশ পরম্পরা সেবাইত হিসাবে থাকিয়া এই মানে বিগ্রহের পূজা পরিচালনা করার লাগি আর কি ইয়ে করা হয়েছে।